সিট কালার পেয়ে যাচ্ছেন, এসিটা আপনি টাচ পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, ভিতরে উডেন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। 2 in 1 use করতে পারবেন, কেউ চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, কেউ বা চাইলে যদি ভাড়া রেন্টে গাড়ি ইউজ করতে চান সেই ভাইরা এই গাড়িটা দেখতে পারেন ভাই। আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের ঠিক পাশে আমার শোরুম AUTOMOTIVE ZONE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসছে ভাই, লাখে এক পিস। এটা হলো Toyota Axio 2011 model, 2016-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাই গ্রিন সিলেকশন লিমিটেড ভার্সন গাড়ি ভাই। এই গাড়িটার সামনে যে দেখতেছেন ভাই, এটা কিন্তু গ্রিন কালার হেডলাইট। এক্সিওর মধ্যে গ্রিন সিলেকশন গাড়ি কিন্তু ভাই অনেক কম আসছে লিমিটেড ভার্সনে। এটা হেডলাইটটা গাড়ির সাথে 100% অরিজিনাল পেয়ে যাচ্ছেন, গ্রিল বলেন ফগলাইট বলেন 100% অরিজিনাল আছে। গাড়িটার সামনে গ্লাসটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন এবং গ্লাসে কিন্তু আপনি হিট প্রুফ সেন্সার পেয়ে যাবেন। গাড়িটার টায়ার সাইজটা যদি দেখেন ভাই, টায়ারের যে কন্ডিশন আছে ভাই 20 থেকে 25 হাজার কিলো অনায়াসে রান করতে পারবে এবং গাড়িটা কিন্তু ভাই খুব অসাধারণ। ভিতরে বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন, এসিটা আপনি টাচ পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, ভিতরে উডেন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। একদম ভিতরে অসাধারণ ফ্রেশ কন্ডিশনে গাড়িটা ভাই। এবং পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল পিছনের গ্লাসটা পেয়ে যাবেন এবং পিছনের ব্যাকলাইট দুটো কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। এবং এই সেটটা থেকে যদি দেখেন ভাই একদম টানা বডির গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, আশা করি দেখলেই পছন্দ হবে। একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি। এই গাড়িটা ভাই 2 in 1 use করতে পারবেন, কেউ চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, কেউ বা চাইলে যদি ভাড়া রেন্টে গাড়ি ইউজ করতে চান সেই ভাইরা এই গাড়িটা দেখতে পারেন ভাই। এই গাড়িটার ভিতরের সাইডটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল কন্ডিশনে আসছে। দেখেন এখানে কোনো কোথাও রং কিছু হয় নাই এবং হেডলাইটটা দেখেন ভাই কোয়োটা কিন্তু লেখা দেখা যাচ্ছে, একদম 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
মডেল হচ্ছে 2011।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই এটা।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আজকের মূল্য চাচ্ছি ভাই আমরা 15,80,000 টাকা। আপনার কথা বলার সুযোগ থাকবে ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।